বাঁধাকপির তরকারি এভাবেও বানানো যায় আর খেতেও কিন্তু খুব স্বাদের হয়। শুধু বাঁধাকপি না দিয়ে এতে আরও অনেক কিছু দেওয়া যায়। একটু অন্যভাবে বানালাম, তবে পুরোটাই কিন্তু ভেজ রেসিপি, নন ভেজ কিছুই নেই এতে। একটু গুছিয়ে নিয়ে রান্না করলে রান্না করা অনেকটাই কিন্তু সুবিধা হয়ে যায়। তাই এই রান্নাটা করতে যা যা লাগবে তা প্রথমেই আমি গুছিয়ে নিয়েছি। এতে লাগবে একটু কড়াইশুঁটি, একটু টমেটো, একটু ধনেপাতা আর পালং শাক নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে একদম ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নেব। যতটা ছোট কাটা যায় ততটাই কিন্তু ভালো হয়। তো কোনোটাই পেস্ট করব না, সবটাই হাতের সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। আর একটা স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছি, যেটাকে আমি এভাবে একটুখানি বড় বড় করে কেটে নিয়েছি। এই স্প্রিং অনিয়ন এই সময় যে কোনো রান্নাতে কিন্তু একটা আলাদা স্বাদ এনে দেয়। ছোট সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যার যেটাতে সুবিধা হয় সে সেটার সাহায্যেই কাটবে, আমি ছুরিতেই কেটেছি। যতটা সরু সরু করে কাটা যাবে তরকারিটা কিন্তু ততটাই সুন্দর হবে। পুরোটা কাটা হয়ে গেলে বাঁধাকপিটা আমি একটুখানি ভাপিয়ে নেব। একটা কুকারের মধ্যে পুরোটা বাঁধাকপি দিয়ে সিটি মারবো না, সিটি মারার আগে কুকারটা যখন একটু ফুসফুস করে উঠবে সেই সময় বন্ধ করে দেবো। আর এক্সট্রা কোনো জল অ্যাডও করতে হবে না, কারণ বাঁধাকপিতে অলরেডি জল থাকে। নিয়ে নিয়েছি অল্প একটু পালং শাক, এটাকে গরম জল আর নুনের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। মানে গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাতে পালং শাকটা মোটামুটি 5 মিনিট রেখে দিলে এটা কিন্তু মজে যাবে। তারপর জল থেকে পুরো রিংড়ে রান্নায় ব্যবহার করতে হবে। এবার রান্নাটা বানানোর জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু গোটা জিরে দেব আর দিয়ে দেব গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর সব টমেটোগুলো দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে একদম জল থেকে নিংড়ে নেওয়া বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি যতটাই জল থেকে নিংড়ে নেওয়া হয় না কেন বাঁধাকপিতে অল্প একটু জল কিন্তু থেকেই যায়। তাই প্রথমেই নুন অ্যাড করব না, সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু মজতে দিতে হবে। জলটা যখন একদম শুকিয়ে যাবে নুনটা তখনই অ্যাড করতে হবে। দিয়ে দেবো একটু মটরশুঁটি আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। খুব ভালো মতো তরকারিটা মশলা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। জলটা প্রায় শুকিয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। এই সময় একদম জল থেকে নিংড়ে নিয়ে যে পালং শাকটা তৈরি করেছিলাম সেটা কিন্তু অ্যাড করতে হবে।
পরিমাণ মতো নুন আমি এই সময় অ্যাড করব, কেননা জলটা কিন্তু পুরোটাই বাঁধাকপি টেনে নিয়েছে। খুব ভালো মতো বাঁধাকপিটা কষাতে হবে, একটু পরপরই কিন্তু নাড়তে হবে, নাহলে তলা লেগে যেতে পারে। একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেব। যারা একদম ভেজ খেতে পছন্দ করেন এই স্প্রিং অনিয়নটা তারা কিন্তু স্কিপ করতে পারেন। একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতায় যে কোনো তরি তরকারিতে একটা কিন্তু আলাদা মাত্রা এনে দেয়, দারুণ একটা স্মেল আসে। সামান্য একটু ঘি দিয়ে নাড়াচাড়া করলেই পালং শাক দিয়ে বানানো এই বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে যাবে। খেতে অপূর্ব লাগে, অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।